হরি ওম তৎসৎ। জাপানে যারা ডিপেন্ডেন্ট ভিসায় আসে তারা স্টুডেন্ট ভিসার চেয়ে অনেক সুখী। আমার এই কথা বলার কারণ হলো, যারা স্টুডেন্ট ভিসায় জাপানে আসে তাদের অনেক পরিশ্রম দেশ থেকেও করে আসতে হয় এবং জাপানে আসার পরও করতে হয়। দেশ থেকে পরীক্ষায় পাশ করে জাপানিজ স্কুল ও এম্বাসিতে ইন্টারভিউ দিতে হয়, সেখানে পাশ করার পর তারপর জাপানে আসে। এরপর জাপানে এসে কাজ করে স্কুলের খরচ জোগানো, নিজের হাত খরচ, আবার দেশে তার পরিবারের জন্য কিছু টাকা পাঠাতে হয়। ভীষণ চাপ হয়ে যায় স্টুডেন্টদের জন্য। তার ওপর প্রতি মাসে স্টুডেন্টদের হেলথ ট্যাক্স, এরিয়া ট্যাক্স এবং ইনকাম ট্যাক্স এইগুলো দিতে হয়। স্টুডেন্টরা যদি এই সমস্ত ট্যাক্সগুলো ক্লিয়ার না রাখে তাহলে জাপানি পড়াশোনা শেষ করার পর যখন স্টুডেন্ট ভিসা থেকে চাকরির ভিসার জন্য অ্যাপ্লাই করে তখন ভীষণ সমস্যায় পড়তে হয়। সেই ক্ষেত্রে দেখা যায় যে যারা ডিপেন্ডেন্ট ভিসায় আসে তাদের সেই সমস্ত কোনো চাপ নিতে হয় না। স্টুডেন্টরা যেমন দেশ থেকে আসার সময় মোটা একটা অঙ্কের টাকা স্কুলকে দিয়ে আসে এবং আসার পরও স্টুডেন্ট থাকাকালীন প্রতি বছর টাকা দিয়ে যেতে হয় স্কুলকে পড়াশোনার জন্য। ডিপেন্ডেন্টদের সেটা করতে হয় না। ডিপেন্ডেন্টদের শুধু প্লেন ভাড়া দিলেই হয়, এদের পেছনে আর কোনো খরচ করতে হয় না। তবে এই ক্ষেত্রে আরেকটা কথা বলবো, ডিপেন্ডেন্টদের ভিসা তোলার জন্য যদি কোনো উকিল না ধরে নিজেই নিজে সবকিছু কাগজপত্র জোগাড় করে ভিসা অফিসে জমা দেন তাহলে কোনো খরচ করতে হয় না। আর যদি ডিপেন্ডেন্ট ভিসা তোলার জন্য উকিল ধরেন তাহলে একটু খরচ করতে হয় আর কি। কিন্তু আমার সময় কর্তামশাই নিজেই সবকিছু করে জমা দিয়েছিল, উকিল ধরেনি। তাই উকিলদের কত টাকা দিতে হয় সেটা আমরা সঠিক জানি না, তবে মোটামুটি আশি হাজার থেকে এক লাখ মতো জাপানিজ ইয়েনে লাগে। আমার মেয়ে না এখন ঘুমাচ্ছে, তাই চেষ্টা করছি সবকিছু তাড়াতাড়ি করতে। ওই যে বলতে না বলতেই উঠে গেছে আমার মেয়ে। এখনও যে রান্না কিছুই হয়নি, সবই বাকি। আজকে রাতের রান্নায় রেখেছি বেগুন ভাজা, আলু ভেন্ডির তরকারি আর সামন মাছ দিয়ে কালিয়া করব। ঘুম থেকে উঠেছে এখন আমার মেয়ে, আগে খাইয়ে নি, তারপর যাবো রান্নায়, নইলে খ্যান খ্যান করবে, কোল ছাড়তে চাইবে না। স্টুডেন্ট ভিসা বা ডিপেন্ডেন্ট ভিসায় উভয়েরই কাজের পারমিশন এক। উভয় ভিসাতেই Japan সরকার সপ্তাহে আঠাশ ঘন্টা করে কাজের পারমিশন দিয়েছে। সপ্তাহে আঠাশ ঘন্টা হলে স্টুডেন্টদের জন্য খুবই অসুবিধা হয়ে যায়, কারণ চার দিনে সাত ঘন্টা করে কাজ করলেই আঠাশ ঘন্টা হয়ে যায়। আর সপ্তাহে তিন দিন বসে থাকবে? সপ্তাহে আঠাশ ঘন্টা কাজ করে এমন এক্সপেন্সিভ দেশে জীবনযাত্রা খুবই কষ্টকর হয়ে পড়বে। তাই সবাই একটা কাজের বদলে তিন থেকে চারটে করে কাজ করে। এমনটা যে শুধু স্টুডেন্টরা করে তা নয়, ডিপেন্ডেন্ট ভিসায় যারা আসে তারাও করে। তবে আমি বাঙালি ডিপেন্ডেন্টদের একটু কম কাজ করতে দেখেছি। নেপালি, ভিয়েতনামি, চাইনিজ এই দেশের ডিপেন্ডেন্টরা সপ্তাহে সাত দিনই ন থেকে দশ ঘন্টা করে কাজ করে।
এখানে আবার গল্প আছে। Japan সরকার সপ্তাহে আঠাশ ঘন্টা কাজের পারমিশন দিচ্ছে, কিন্তু বেশিরভাগ সবাই সত্তর থেকে আশি ঘন্টা করে কাজ করছে। তাহলে ভিসার ক্ষেত্রে কি কোনো সমস্যা দেখা দিতে পারে? হ্যাঁ, তার জন্য অবশ্যই সমস্যা হতে পারে। পরবর্তীকালে স্টুডেন্ট থেকে চাকরির ভিসা পরিবর্তন করতে গেলে এমন নিয়ম অমান্য করার জন্য ভিসা না দেওয়া বা দেশে পাঠিয়ে দেওয়ার চান্স থাকে। এটা ডিপেন্ডেন্ট বা স্টুডেন্ট সবার জন্যই প্রযোজ্য। আর ভিসা অফিসে আমাদের সমস্ত ডেটা থাকে। তার জন্য সবাই কি করে, একটা কাজের টাকা ব্যাংকের মাধ্যমে নেয় আর অন্যান্য কাজের টাকা হ্যান্ড ক্যাশ নেয়। তবে সব জায়গায় হ্যান্ড ক্যাশ সার্ভিস পাওয়া যায় না। তার জন্য একটু খুঁজে খুঁজে যেখানে চেনা পরিচিত বাঙালি ব্যবসায়ী আছে বা কিছু কিছু জাপানিজ আছে তাদের সাথে কথা বলে ম্যানেজ করে নিতে হয় যে টাকাটা যেন ব্যাংকে না দেয়, হাতে দেয়। আমি যেহেতু ডিপেন্ডেন্ট ভিসাতে এসেছি তাই আমার বেশি কষ্ট করতে হয়নি। আমি সপ্তাহে তিন দিন কাজ করতাম। তিন দিন কাজ করেও সপ্তাহে আমার বত্রিশ ঘন্টা হয়ে যেত আর হাজার ইয়েন করে ঘন্টা দিত, যা মাসে আমার জাপানিজ ইয়েনে দশ মান মানে এক লাখ করে মায়না ঢুকতো। মাসে যদি আটানব্বই ঘন্টার মধ্যে কাজ করো তাহলে এক্সট্রা কোনো ট্যাক্স দিতে হয় না বা ভিসারও কোনো সমস্যা হয় না। তবে আমিও দুটো করে কাজ করেছি। সপ্তাহে পাঁচ দিন কাজে যেতাম, একটার বেতন নিতাম ব্যাংকে, আরেকটা হাতে। এর ফলে কোনো অসুবিধা হয়নি আমার। এই দিকে দেখো আমার মেয়ে কি করছে, আমার সাথে পিকাবু পিকাবু খেলছে। Peekaboo peekaboo, where are you? ইয়া, দেখে ফেলেছি। কোথায় রে রিদিমা, কোথায় রে? এই যে। কোথায় আমার মা, কোথায় রে? এই যে আমার মা, টুকি। ডিপেন্ডেন্ট ভিসাতে যারা এসেছে বা আসতে চাও, দুটো করে কাজ অবশ্যই করতে পারবে, তবে মাসে আটানব্বই ঘন্টার বেশি যেন না হয়। অনেকে সপ্তাহের সাত দিনই কাজ করে। ভিসার ক্ষেত্রে কিছু হয় না যে তা নয়। এটা বেশি দেখেছি নেপালি দিদিদের, এরা সাত দিনই কাজ করে। এরা এত কাজ করে যে পরে গিয়ে এদের কাজের পারমিশন দেয় না, ছ মাসের ভিসা দেয় বা ঘরে বসে থাকতে বলে। কিন্তু এদের এতটাই টাকার নেশা হয়ে যায় যে হাকেনের মাধ্যমে কম টাকায় কাজ করে। ঘরে বসে থেকে তো লাভ নেই, এক টাকা আসলেই বা কে দেয়। তবে এই ঘটনাটি আমার নেপালি বান্ধবীর সাথে হয়েছে। ও ঘরে বসে থাকেনি, হাকেনের মাধ্যমে কম টাকায় কাজ করেছে। কারণ এখানে কাজ করতে গেলে তোমার রেসিডেন্সি কার্ড অবশ্যই লাগবে, আর সেখানে কবে এসেছো, কতদিনের ভিসা সব কিছু লেখা থাকে এবং কাজের পারমিশন আছে কিনা সেটাও থাকে। ওর কাজের পারমিশন ছিল না, তা সত্ত্বেও ও বেআইনিভাবে এক নেপালি হাকেনের আন্ডারে কিছুদিন কাজ করেছিল। আর এইভাবে যদি কেউ ধরা পড়ে তাহলে Japan সরকার তাকে দেশে পাঠিয়ে দেয়। এমন ঘটনাও শুনেছি কর্তামশাইয়ের মুখে। তাই যারা আসছো বা এখানে কাজ করছো তারা সাবধানে কাজ করো, যেন সোনার ডিম পাড়া হাঁসের মতো অবস্থা না হয়। একবারে সব সোনা চাই, তা তো আর হলো না, হাঁসও শেষ সোনাও শেষ।
আমরা কেউ কানে ফোন দিয়ে কথা বলি না, আমার মেয়ে যে কোথা থেকে শিখলো। সব কাজ শেষ করে এখন বসেছি মেয়ের সাথে। তবে একটা কথা বলবো, ডিপেন্ডেন্ট ভিসায় যারা থাকে তাদের আলাদা করে কোনো ট্যাক্স দিতে হয় না, যদি না তুমি মাসে আটানব্বই ঘন্টার উপরে কাজ না করো। আমার কাজের ট্যাক্স কর্তামশাইয়ের সাথে একসাথে আসে। বলতে গেলে আমার মতো যারা ডিপেন্ডেন্ট ভিসাতে আসে তাদের মাথার ওপর হাজবেন্ড নামক ছাদ থাকে বলে আমাদের বেশি কষ্ট করতে হয় না। তবে আরেকটা কথা, আমার সাথে যে সমস্ত নেপালি দিদিরা কাজ করতো তাদের বেশিরভাগ হাজবেন্ডরাই ইন্ডিয়ান রেস্টুরেন্টে কাজ করতো, আর এই সমস্ত রেস্টুরেন্ট ভিসায় এদের মায়না ছিল খুবই কম। তাই নেপালি দিদিরা সপ্তাহে সাত দিনই কাজ করতো, যা তাদের স্বামীদের বেতনের তুলনায় তিন গুণ বেশি। তবে এদের ক্ষেত্রে বলতে গেলে এরা ডিপেন্ডেন্ট ভিসায় ঠিকই আসতো, কিন্তু এই দিদিরাই ছিল তার স্বামীদের মাথার ছাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের রাতের খাবারও তৈরি হয়ে গেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি ওম।